আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ক্যান্ডেল সেট দেখাবো। আর ক্যান্ডেল সেটটা খুব স্পেশাল, কারণ এটা কিন্তু আমি আমার বাসার জন্য নিচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্যান্ডেল, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ক্যান্ডেল। আর এটা কিন্তু খুব সুন্দর হার্ট শেপের একটা হোয়াইট কালার একটা শোপিস। তো ভাই, এগুলো কত করে ক্যান্ডেল? আটশো পঞ্চাশ। তো দুইটার দাম হচ্ছে ষোলোশো টাকা, আর এটার দাম হচ্ছে চারশো, আর স্ট্যান্ডের দাম আসতেছে পনেরোশো। তো এত সুন্দর, এই যে টোটাল দাম আসতেছে কত তাহলে ভাইয়া? টোটাল কিন্তু পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমার তো অনেক ভালো লেগেছে। তো আমি কিন্তু এইটা নিচ্ছি না, কারণ এরকম আমার বাসায় আছে। আমি জাস্ট দুইটা ক্যান্ডেল আর হচ্ছে এই শোপিসটা কিন্তু নিয়ে নিব আমার এটা কি বলে মানে টেবিলে সাজানোর জন্য। তো এখন এটা প্যাকিং হবে, আমি আপনাদেরকে দেখাবো। আর আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেন আপনারা এখান থেকে এই সুন্দর কালেকশন গুলো কিনতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বিসমিল্লাহ গিফট কর্নার থেকে সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন। তো এখন প্যাকিং করা পালা, আমি প্যাকিংটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে ভাইয়া কিন্তু প্যাকিং করে দেখাচ্ছে। আর ভাইয়ার কাছ থেকে আপনারা যে যদি শোপিস আইটেম নেন, ভাইয়া কিন্তু অনেক যত্ন সহকারে কিন্তু প্যাকিংটা করে দিবে আপনাদেরকে, আপনাদের প্রোডাক্ট কিন্তু মোটেই ভাঙবে না। আচ্ছা, এটা এইভাবে করে প্যাকিং হচ্ছে। আর এগুলো আপনারা দূরে যারা নেবেন তাদেরকে কিন্তু বাবল র্যাপ দিয়ে কিন্তু র্যাপিং করে দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। এই যে এভাবে কিন্তু র্যাপিং হবে। তো বাসায় গিয়ে আমি কিন্তু সুন্দর করে ডাইনিং এ সাজিয়ে আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি অ্যাড্রেস নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পণ্য নিতে পারবেন। তো বাকিটা আমাদের বাসার ব্লগে দেখবেন, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
ক্যান্ডেল সেটটা বাসায় আনার পর আমি কিন্তু এটা ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর। এবং এটার যে ফ্লাওয়ারের যে একটা ফ্রেগনেন্স সেটা কিন্তু আগুন জ্বালায় নাই তাতেই কিন্তু পাওয়া যাচ্ছে। সেন্ট ক্যান্ডেলগুলো কিন্তু এরকমই হয়। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর ক্যান্ডেল সেট যদি নিতে চান তাহলে কিন্তু আপনারাও কিন্তু বিসমিল্লাহ গিফট কর্নার থেকে নিয়ে নিতে পারেন। এটা আমার বাসায় ছিল, এটা আমি অন্য একটা শপ থেকে কিনেছি। আর এই দুইটা ক্যান্ডেল আর এই যে হার্ট শেপের যেটা, এই সুন্দর সেটটা কিন্তু আমি বিসমিল্লাহ গিফট কর্নার থেকে কিনেছি। তো স্ক্রিনে কিন্তু বিসমিল্লাহ গিফট কর্নারের নাম্বার কিন্তু দেওয়া আছে, আর আমি অলরেডি ভিডিওতে কিন্তু দেখিয়েছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।